আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে এই আইশার ফোর এইট জিরো ট্রাক্টরটি পাঁচ বছর গ্যারান্টি। তো পাঁচ বছর কি গ্যারান্টি এটা কিন্তু আমি বলি নাই। তো আজকে আমি বলতেছি এই আইশার ফোর এইট জিরো এই ট্রাক্টরটি কিন্তু আমি পাঁচ বছরের গ্যারান্টি শুধু ইঞ্জিনটা দিব। তো গাইস এই ইঞ্জিনটা এই কারণেই দিব, এই গাড়িটাতে কিন্তু আপনারা চাষ করতে পারবেন। তো পুরাতন ট্রাক্টরে কিন্তু এরকম কেউ গ্যারান্টি দেয় না, কিন্তু আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিচ্ছি, কারণ এই ইঞ্জিনটা একেবারে ফুললি পাঁচ বছরের গ্যারান্টি। তো আমরা কোম্পানির মিস্ত্রি দিয়ে ইঞ্জিনটা করছি, এই কারণে কিন্তু বললাম যে ইঞ্জিনটা পাঁচ বছরের গ্যারান্টি। তো পাঁচ বছরের ইঞ্জিনে কোনো হাত দেওয়া লাগবে না। মোবিল আপনি যে কোনো কোম্পানির মোবিল দেন না কেন, আর যদি ভালো মোবিল দেন তারপরে তো আট দশ বছর বলাই লাগবে না, কিন্তু আপনি যে কোনো কোম্পানির মোবিল দেন আপনি পাঁচ বছর অনায়াসে চলবে। এই কারণে কিন্তু পাঁচ বছর গ্যারান্টি বলছি। তো পুরাতন গাড়ি কিন্তু এরকম গ্যারান্টি দেয় না, তবে আমি আপনাদেরকে দিচ্ছি। তো আজকে আমি আপনাদের বেশ কিছু কমেন্ট করেন, তো কমেন্টের রিপ্লাই দিতে পারি না ইউটিউবে, তো এই কারণে আমি যারা যারা আমাকে কমেন্ট করছেন সেই কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করবো আর কি। তো প্রথমে এক ভাই লিখছে, উনি লিখছে যে জাহাঙ্গীর ভাই John Deere ট্রাক্টরের ভিডিও দেন। তো ইনশাল্লাহ ভাই আপনার কথা রাখার চেষ্টা করব। John Deere ট্রাক্টর আমাদের কাছে একটি ছিল, ওটা আমরা বিক্রি করে দিছি। এই মুহূর্তে আমাদের কাছে John Deere ট্রাক্টর নাই। তো আমাদের কাছে বর্তমানে এই ট্রাক্টরগুলো আছে। John Deere পরবর্তীতে নয়শো তেষট্টি এই ট্রাক্টরটি আছে। তো তারপরে লিখছেন ভাই কিস্তির সুযোগ আছে নাকি? আপনাকে কি বলবো ভাই, তো আমরা মূলত পুরাতন ট্রাক্টর বিক্রি করি, আর যে ট্রাক্টরগুলো বিক্রি করি একেবারে কম দামে। এই যে দেখেন এই ট্রাক্টরটি আমরা এখানে দাম রাখছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এখানে কিন্তু দামাদামি করার সুযোগও আছে। তো এখানে আর কি কিস্তিতে দিব, আর এক লক্ষ ষাট হাজারও ট্রাক্টর আছে। তো আমাদের এখানে ভাই আমরা যেহেতু পুরাতন ট্রাক্টর বিক্রি করি, ওইরকম কিস্তির সুযোগ সুবিধা নাই। আমাদের কাছ থেকে নিতে হলে আপনার ক্যাশ টাকায় নিতে হবে। তো আর এক ভাই লেখছে, এখানে লেখছে, উনি লেখছে সোনালিকা পঞ্চাশ প্রাইস কত? উনি ভালো কথা বলছে যে সোনালিকা সোনালিকা পঞ্চাশের প্রাইস দিছে আমরা রোটাভেটর সহকারে ছয় লক্ষ টাকা। এটা হচ্ছে একটি সিগমা রোটাভেটর আছে, আটচল্লিশ মিনিট ইটালি রোটাভেটর। তো রোটার সহ এই গাড়িটার দাম রাখছি ছয় লক্ষ টাকা। এখানে আপনারা আসেন, দেখেন, চালায় দেখেন, হয়তো সম্মানী হিসাবে কিছু টাকা কম বেশি করা যাবে, সেটা আসেন আগে দেখেন তারপর। তারপরে লিখছে, তো আসলে গাইস আমি কিন্তু এই এই দেখাচ্ছি এই কারণে আমি কিন্তু রিপ্লাই দেওয়ার সময় পাই না, এই সময় দেওয়ার না কারণে কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে রিপ্লাই দিচ্ছি আর কি। তো তারপরে লেখছে এক ভাই লেখছে আপনি আমার কল রিসিভ করেন নাই, আমি কালাম ভাইয়ের লেখছে কি কালাম ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই, তার মোবাইল নাম্বারটা আমাকে দিন। তো ভাই কালাম ভাইয়ের মোবাইল নাম্বার ভিডিওর শুরুতেই আছে, ভিডিওর প্রথমে যে নাম্বারটা কালাম ভাই লিখে রাখছি আমি, কালাম ভাই, তারপরে আমার নাম্বার। তো কালাম ভাইয়ের নাম্বারটা হচ্ছে zero one seven one three seven three seven one six seven, এটা হচ্ছে কালাম ভাইয়ের নাম্বার। আর তারপরে আরেক ভাই লিখছেন, তো আসলে গাইস অনেকগুলো মানে কমেন্ট করে আসলে রিপ্লাই দেওয়ার মতো সময় হয় নাই। আগের পুরনো গাড়িগুলো পাওয়া যায়, উনি লিখছে আগের পুরনো গাড়িগুলো পাওয়া যায়। তো ভাই গাড়ি আগের পুরনো গাড়িগুলো পাওয়া যায়, ওগুলা গাড়ি যেহেতু অনেক আগের দুই হাজার সালের আগের হচ্ছে গাড়িগুলো, ওগুলো পুরনো গাড়ি, ওগুলা গাড়ি হয়তো আমরা কিনি না। আর এগুলা গাড়ি আমাদের এখানে পাওয়া যাবে না। আমাদের এখানে ষোলো সালের গাড়ি থেকেই আছে, আর এর নিচে গাড়ি নাই বর্তমানে। তারপরে লেখছে ভাই, এখানে উনি লিখছে যেটা, উনি লিখছে যে স্বপ্নের রানী টিভি ট্রাফি ভাই ট্রাফি নাইন ফাইভ গাড়িটার কত সালের মডেল জানাবেন। তো এটা হচ্ছে রিসেল ডেলিভারি দুই হাজার একুশ সালের পাইছি আমরা। গাড়িটা হয়তো শোরুম ধরছিল, আর আপনারা জানেন যে এটা বাইরে হয়েছে বিশের মডেল, বিশ থেকে বাইরে হয়েছে। তো এই গাড়িটা কিন্তু ইলেকট্রনিক পাম্প, আর এর দাম রাখছিলাম চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটাই কিন্তু এর দাম রাখা হয়েছিল এর রোটাভেটার সহকারে। আর রোটাভেটার ছিল কিন্তু আপনার চুয়ান্ন বেলেটের একটি মাস্কে রোটাভেটার। আর গাড়িটা কিন্তু আটান্ন হর্স পাওয়ারের একটি ট্রাক্টর। যারা ষাট হর্স পাওয়ারের Tafe গোজরাজ নিতে চান তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। এটা ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, টলিও চালাইছে, চাষও করছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আটান্ন হর্স পাওয়ারের ট্রাক্টর একটি। তো আর এক ভাই লেখছে, আপনাদেরকে দেখাই, আর এক ভাই লেখছে আমি রংপুর থাকি। তো ভাই আমার রংপুর বিভাগের লোক, তো অনেক ভাই ধন্যবাদ আপনাকে আপনার এই মূল্যবান কমেন্টটি করার জন্য। তারপরে লেখছে এক ভাই আমি বাহারান বাহারাইন প্রবাসী, ইনশাল্লাহ দেশে গেলে ভিজিট করার ইচ্ছা আছে। ইনশাল্লাহ ভাই আপনার অপেক্ষায় থাকলাম, আপনার অপেক্ষায় থাকলাম। আপনার জন্য অনেক অনেক দোয়া রইল প্রবাসী ভাইদের জন্য, আমাদের দেশের জন্য অনেক পরিশ্রম করতেছেন। তো তারপরে আরেক ভাই লেখছে ভাই গজরাজ গাড়ি ভিডিও দেন। ভাই গজরাজ গাড়ি নাই, গজরাজ গাড়ি পরবর্তীতে যদি আপনি স্বরাজের ষাট হর্স পাওয়ারের গাড়ি নিতে চান তাহলে কিন্তু এই স্বরাজের নয়শো তেষট্টি গাড়িটা নিতে পারেন। এটা কিন্তু অনেক ফুললি ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। তো আসলে ভিডিও অনেকগুলো কমেন্ট আছে, এগুলো রিপ্লাই দিতে অনেক সময় লাগবে। আর ভাই লেখছেন পটুয়াখালী সদর থেকে, তারপরে লেখছেন ভাই চাষ এবং ট্রলির জন্য কোনটা সবচেয়ে ভালো হবে, ভাই আইসার নিতে পারেন। ঠিক আছে ভাই। হ্যাঁ অনেক ভাই সিলেট, সিলেট কোথায় পড়ছে ভাই, ভাইজানের বাড়ি? ও সিলেট কোথায় পড়ছে ভাইজানের বাড়ি হয়তো আপনি লেখছেন। তো আমাদের বাসা হচ্ছে রংপুরে, আমার বাসা হচ্ছে রংপুরে, সিলেটে না। তো সিলেটের ভাইরা আসলে অনেক সুন্দর, সিলেট ময়মনসিংহ ভাইদের অনেক ভালো লাগে। তো গাইস এই ছিল কমেন্টের রিপ্লাই। অনেক কমেন্ট রিপ্লাই হয়েছে, মানে অনেক কমেন্ট আছে, কিন্তু আমি অতগুলো রিপ্লাই দিতে পারতেছি না বর্তমানে। তো এই ছিল আজকের ভিডিও। আর আমরা আপনাদেরকে বলবো আমাদের লোকেশন হচ্ছে লালমনিরহাট জেলা। তো আমাদের জেলাটা হচ্ছে লালমনিরহাট, কিন্তু আমাদের এখান থেকে রংপুর কিন্তু কাছে হয়। আমাদের এইখান থেকে নীলফামারী জেলা হচ্ছে দুই কিলোর মধ্যে। এই যে আমাদের এই শোরুম থেকে নীলফামারী জেলা হচ্ছে দুই কিলো, তিস্তা ব্যারেজটা পার হয় নীলফামারী জেলা। আর আমাদের এখান থেকে রংপুর হচ্ছে চৌষট্টি কিলো, আর আমাদের এখান থেকে লালমনিরহাট হচ্ছে পঁচাত্তর কিলো। তার মানে রংপুর থেকে আমাদের এখানে কাছে হয়। অনেক ভাই কিন্তু যারা দক্ষিণবঙ্গে থেকে আসে ওনাদের কিন্তু একটু ঘোরা হয়ে যায় আমাদের এখানে আসতে। তো লালমনিরহাট হয়ে আসতে গেলে অনেক ঘোরা হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনারা আপনাদেরকে বলি রংপুর থেকে জলঢাকা, ডালিয়া, তিস্তা ব্যারেজ, এটাই আমরা বলি। তো হাতীবান্ধা উপজেলা তিস্তা ব্যারেজ সাধুর বাজারের পাশে।